নমস্কার বন্ধু, আমি সুতপা, সবাইকে শুভ সন্ধ্যা। আর আপনাদের জন্য চলে এলাম, আর আমার নিজের জন্য এই যে মহামায়ার মন্দিরে এইবার মন্দির খুলবে। তা আজকে মঙ্গলবার একাদশী, আজকে মন্দির খোলাই আছে সারাদিন। তা চলুন আপনাদেরকে সেই দৃশ্য দেখাই। আর এই যে আমি আজকে চলেও এলাম, আর এখন তো আগে নাম সংকীর্তন হয়, সেটা আপনারা দেখবেন। হ্যাঁ চলুন, আর 2-4 মিনিট আছে, বেশি নেই। দেখুন চলে এসেছি। আজকে মঙ্গলবার একাদশী, সারাদিন মন্দির খোলা ছিল, কিন্তু এত কাজের চাপে ছিলাম যে আসতে পারিনি। সকালে এসেছিলাম। চলুন, ছোট মন্দির বন্ধ আছে, এবার খুলবে আরতি হলে। এই দেখুন মায়ের মন্দির কিন্তু খোলা আজকে। কৃষ্ণ
Hare
এই দেখুন এখানে নাম সংকীর্তন হচ্ছে, আর মন্দির কিন্তু খোলা।
Ram Ram Hare Hare. মালা বলুন
এই যে মন্দির খোলা,
সকলে গলাচ্ছেন গান, সবাই গান। হরি হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
নাম গান হচ্ছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটা আমরা বসি এখানে, আর দাস্তব পাঠ করি ওই জায়গাটা, এখানে আমরা সব পাঠ হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
হ্যাঁ,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
সুন্দর লাগছে বলুন তো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
দেখুন কত সুন্দর জায়গায় থাকি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Hari Bol, Hari Hari Bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
চলুন এবার মন্দির খুলে যাবে, মন্দির খোলাই আছে, সেটা আপনাদের দেখ।
মনে একবার হরি বল, হরি বল।
এবারে আসবো, একটু আগে আসার চেষ্টা করব, এত সুন্দর লাগে না। এই দেখুন রাম, আজ কিন্তু মন্দির খোলা, আপনাদেরকে দেখিয়েছি। এইবারে ঢাকের কাঠিও পড়বে, 7টা বেজে গেছে। বললাম না আজকে মন্দির খোলা, অনেকদিন পর। ভালো আছেন? কোথাও গেছিলেন নাকি?
না না, শরীরটা ভালো ছিল না।
ও, এই যে মন্দির আজকে খোলা। আর দেখুন ধুনো দিয়েছে, কি সুন্দর লাগছে। এই যে, আর সন্ধেবেলার এই দৃশ্যটাই আপনাদের সাথে আমি শেয়ার করি প্রত্যেক দিন। আর যে যেখানে আছে সবাই দেখে নিন, সবাইকে দেখান, বাড়ির লোকদের দেখান। মহামায়ার সন্ধ্যা আরতি আজকে মঙ্গলবার একাদশী, মহামায়ার মন্দির খোলা আছে, তাই এইবারে আবার নতুন করে মানে ইয়ে হবে। মা একটা বেনারসি পরেছেন, খুব সুন্দর লাগছে মাকে। আর যে যেখানে আছে দর্শন করুন, মহামায়ার চরণধুলি নিয়ে নিন। জাগ্রত দেবী জগৎ জননী, আমার একার না সবার, আপনার একার না সবার, তাই সবার মা, মা দাঁড়িয়ে আছেন, সবাই দর্শন করে নিন। আর শুনতেই পাচ্ছেন হরিনাম সংকীর্তন, যা শুনলে মন ভালো হয়ে যায়।
এই জগৎজননী দর্শন করুন সবাই, যারা আছেন যেখানে আছেন। এই যে মায়ের মন্দির খুলছে, মানে খোলাই আছে। আর সেই দৃশ্য শেয়ার করলাম আপনাদের সাথে। আর কাঁসর ঘন্টা বাজছে, শুনতেই পাচ্ছেন। এখন এই নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন।